কিশোরগঞ্জের হোসেনপুরে মহান বিজয় দিবসের অনুষ্ঠানে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে স্লোগান দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। অনুষ্ঠানের শুরুতে স্লোগান দেওয়া হলে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কাজী নাহিদ ইভা তা বন্ধ করতে নির্দেশ দেন। এতে বিএনপির স্থানীয় নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়ে প্রতিবাদ জানান এবং ইউএনওর প্রত্যাহারের দাবি তোলেন। তারা অভিযোগ করেন, এ ধরনের আচরণ রাজনৈতিক পক্ষপাতমূলক এবং অগ্রহণযোগ্য। সংশ্লিষ্ট সূত্র জানায়, মঙ্গলবার সকালে উপজেলা পরিষদ মাঠে বিজয় দিবসের অনুষ্ঠানে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জিএস আবুল হাশিম সবুজ, সাবেক পৌর মেয়র মাহবুবুর রহমান, অ্যাডভোকেট মনিরুল হক রাজন সহ বিএনপির নেতাকর্মীরা স্লোগান দিতে থাকেন। এ সময় ইউএনওর নিষেধাজ্ঞাকে কেন্দ্র করে কিছু সময়ের জন্য উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে স্থানীয় প্রশাসন ও বিএনপির সিনিয়র নেতাদের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। এ বিষয়ে জিএস আবুল হাশিম সবুজ বলেন, অতীতেও একই মাঠে বিভিন্ন জাতীয় দিবসে স্লোগান দেওয়া হয়েছে, কিন্তু কখনো বাধা দেওয়া হয়নি। তিনি ইউএনওর প্রত্যাহার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। তবে এ বিষয়ে ইউএনও কাজী নাহিদ ইভা মন্তব্য করতে রাজি হননি। Aditi Dewan, CN Bangla news desk.